আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ধামাকা অফারে বাটিক নিয়ে। গরম চলে আসে আর আমরাও বাটিক নিয়ে চলে আসি। ইউসুফ ফ্যাশন স্টাইলের বাটিক মানে সবসময় আপনারা রিজনেবল প্রাইসে পাবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে। সেগুলোর কালার হবে এই ডিজাইনটার মোটামুটি চারটা, তাই না?
পাঁচটা।
পাঁচটা, চারটা কালার। আর আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। দেখেন এটার ফুল যারা হচ্ছে দেখতে চাচ্ছেন, আমরা প্রত্যেকটা ওপেন করে দেখা। গ্রিন আছে, আমরা গ্রিনটা দিয়ে শুরু করি ভাই, গ্রিনটা দিয়ে শুরু করেন। সো এটার কালার হবে টোটাল পাঁচটা এই মুহূর্তে, না?
জি।
আর এটা কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা এটা একদম ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন যার যেরকম ইচ্ছা। ডিজাইনটা খুবই সুন্দর, রং তুলি ডিজাইন। ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডেও সেম প্রিন্টের, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। ওড়নাটা অনেক বড়, হাতার কাপড়টা আলাদা, তাই না?
টাইটাই করা। হুম, হাতার কাপড়টা।
হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা অনেক বড় থাকবে, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে দুই সাইডে টার্সেলও করা থাকবে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম আমরা ডিসকাউন্টে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার আমরা হচ্ছে এটার কালার দেখাবো, অনলি পাঁচশো পঞ্চাশে। এটা একটা এখান থেকে দেখেন, হ্যাঁ ম্যাজেন্ডা কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটাও খুবই সুন্দর। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টে, হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
কালারটা খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে দেখেন, অরেঞ্জ কালার, একই দাম না?
জি, একই দাম, সেম।
কালারটা খুব সুন্দর, ভাইব্রেন্ট একটা অরেঞ্জ কালার। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা থাকবে টাইডাই করা, সালোয়ারটা টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা বড় ওড়না থাকছে।
জি, টাইটাই করা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নার দুই সাইডে টার্সেল করা, সেম দাম পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আরো কালার হবে ব্লু, ব্লু ভাই এখানে এই যে, আচ্ছা ব্লু কালার দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে ব্লুটা। ওকে, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক টাইডি করা, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে।
টাইটাই
এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাব।
নেক্সট ডিজাইন।
আরেকটা কালার আছে ভাই, ব্রাউন, হ্যাঁ এই কালারটা আছে, এটাও সেম প্রাইস না?
হুম, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে, সেম দাম পাঁচশো পঞ্চাশ। সালোয়ার সেম থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু বিশাল বড়, এই যার ওড়নার দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে, দামটা সেম পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। ও হচ্ছে এইটা রং বাহার যেটা, হ্যাঁ সো এটা দিয়ে শুরু করেন ভাইয়া। প্রত্যেকটারই হচ্ছে কালার থাকবে, আমরা দেখিয়ে দিব এক এক করে। এটা হচ্ছে রং বাহার। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন এটা একটু কালারফুলের মধ্যেই, ঠিক আছে, কালারফুলের মধ্যেই আছে। আর এগুলো এই গরমের জন্য, মানে সারা বছর ইউজের জন্য বাটিক সবচেয়ে আরামদায়ক। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা জামা same, front side back side একই থাকবে।
ব্যাক সাইডটা same,
এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এটাও টাইডি করা, হাতার কাপড়টা আলাদা। এটার দাম কত বললেন ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। আগেটা ছিল সাতশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো পঞ্চাশ।
জি, এটা হোলসেল প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার ওড়নাটাও কিন্তু কোটা, দুই সাইডে হচ্ছে টার্সেল করা। দামটা তো একই না?
জি, দামটা একই।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার আছে, তারপরে এটা একটা কালার আছে। প্রাইসটা সেম থাকছে, সেম প্রাইসই পড়বে।
জি, প্রাইসটা সেম।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালারটা সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ারটা টাইডাই করা থাকছে, হাতার কাপড়টা আলাদা, আর এটা হচ্ছে ওড়নাটা কোটা ওড়না, দুই সাইডে টার্সেল করা থাকবে। প্রাইসটা তো সেম থাকছে না?
জি
সেম প্রাইস থাকছে। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এটা একটা আছে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন, কালারফুল, খুবই কালারফুল একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে হচ্ছে সেম ভাবেই টাইডাই করা থাকছে, আর হাতার কাপড়টা আলাদা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা হচ্ছে কোটা, দুই সাইডে টার্সেল করা। প্রাইসটা সেম না?
জি, প্রাইসটা সেম।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, একই প্রাইস থাকছে,
জি,
এই যে ছয়শো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে, দামটা সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ওকে, এটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার করে ডিজাইন করা আছে। এই যে এটার সাথেও সালোয়ার পাবেন, আমরা দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডি করা, আর ওড়নাটা হবে বড় ওড়না, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না পাচ্ছেন, প্রাইসটা একই থাকবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নেক্সট আমরা চলে যাব।
নেক্সট এই ডিজাইনটা আছে, এটা ডিজাইন কিন্তু একটু আলাদা। হ্যাঁ,
আচ্ছা, একটু প্রিন্টটা চেঞ্জ, খুলে দেখাই আমরা।
প্রিন্ট আছে,
প্রিন্টটা চেঞ্জ, বাদ বাকি সবই এক, প্যাটার্নটা একই রকম, কালারফুল। এই যেটা দেখেন অনেক সুন্দর, অলিভ কালার। এই যেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব।
সামনে পিছিয়ে সেম হবে।
সালোয়ারটা টাইডাই থাকবে, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই। সালোয়ারটা হচ্ছে এই যে টাইডাই করা। আর এটার সাথে যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা খুবই সুন্দর দেখেন, এই যে খুব চমৎকার একটা ওড়না। প্রাইস তো সেম না?
জি, প্রাইস সেম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম দাম। এই যে কালেকশনটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা কালার, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। টাইডাই সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, দামটা একই থাকছে।
জি,
এই যে ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, প্রাইসটা সেম থাকছে। ওকে, আরেকটা যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
লাস্ট একটা কালার আছে,
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দামটা সেম থাকবে, ঠিক আছে, প্রাইসটা সেম থাকবে। এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ার থাকছে টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা কি না, ওড়নাটা বড় ওড়না, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, প্রাইসটা দিচ্ছি একই সেম ছয়শো পঞ্চাশ টাকা,
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
ওকে, সো নিতেও চয়েস বিশু ফ্যাশন স্টাইল, পাঁচ বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।